Woke up late, missed the morning glaze. But the sunlight hits and so many.
নমস্কার, চলে এসেছি আজ রবিবারে মাছের বাজারে। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে রবিবারের মাছের বাজার। চলুন কিভাবে একটু মাছ কিনে আনি, দেখা যাক কি ধরনের মাছ দেখতে পাচ্ছি আমরা। প্রথমেই আমরা ইলিশ দিয়ে শুরু করেছি, আস্তে আস্তে চলুন। শুধুই আজ ইলিশ, রবিবারের বাজার তো, সুতরাং ইলিশে একদম ভরপুর। দেখুন ছোট মাছ রয়েছে, মাছের এইটা হচ্ছে রুই মাছ। আর এইটা দেখুন মাছের পেটিটা, এটা হচ্ছে ভেটকির পেটি। এই যে এখানে কাতলা কাটা রয়েছে, প্রচণ্ড সুন্দর একেবারে কালার দেখতে পাচ্ছেন। আজকে কাতলার কি রকম অবস্থা। পরপর এখানে জ্যান্ত মাছ রয়েছে, ছোট মাছও রয়েছে। চলুন আমরা একটু একটু দেখি। রবিবারের বাজার, তার উপর অল্প অল্প বৃষ্টি পড়ছে, সুতরাং রসনা তৃপ্তির জন্য ইলিশ মাছ তো আজকে পাতে পড়তেই হবে। তো আমরা দেখতে পাচ্ছি এইগুলো হচ্ছে, আমি সব মাছের নাম জানি না, যে নামগুলো বলতে পারছি না সেগুলো একটু আপনারা বলে দেবেন। এগুলো কই মাছ, রুই মাছের তো একেবারে বলারই ইয়ে নেই, সমস্ত জায়গাতে রুই মাছের একদম ঢাল পড়ে আছে। কত রুই মাছ নেবেন। এখানে দেখুন মাছের আঁশগুলো ছাড়ানো হচ্ছে, কিভাবে মাছ কেনার পরে মাছের আঁশটা ওনারা ছাড়িয়ে দিচ্ছেন, তারপরে সেটা বিক্রির জায়গায়, কাটার জায়গায় চলে যাচ্ছে। আসুন আরেকটু দেখি কি মাছ দেখায়। এখানে আমরা ছোট চিংড়ি, প্রচুর চিংড়ি এসছে, প্রচুর চিংড়ি রয়েছে, রুই মাছ, তারপর এখানে ভোলা মাছ রয়েছে। হ্যাঁ, দেখুন এইখানে একজন ভদ্রলোক আছেন যিনি মাছের মাথা থেকে সমস্তগুলো বের করে নিচ্ছেন, কি কাজে লাগবে আমি ঠিক জানি না। অদ্ভুত মাছ, এই দেখুন কি বড় রুই মাছ, দেখুন সত্যি অসাধারণ রুই মাছ। ছোট ছোট মাছ প্রচুর রয়েছে এখানে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। এই যে ভেটকি পেয়ে গেছি, একদম সুন্দর ভেটকি, তাই না? চলুন, আজকে রবিবারে কে কি মাছ খাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটু শেয়ার করবেন। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। এই ব্লগে সমস্ত মাছ আজকে দেখালাম, রবিবারের মাছ। যার যা মাছ খাবেন একদম সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানাবেন যে এই মাছ খেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।